সুপ্রভাত বন্ধুরা, আজ হলো তেইশে ডিসেম্বর সাত পৌষ সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আগামী পনেরো দিনের মধ্যে পঞ্চায়েত ভোটের তারিখ ঘোষণা করা হবে, জানালেন মন্ত্রী কৌশিক রায়। রাজ্যের জেলায় জেলায় বাল্যবিবাহে জোরদারভাবে ধরপাকড় চলছে, থানায় থানায় মহিলাদের কান্নার রোল। শিলচরে এখন পর্যন্ত বাল্যবিবাহে গ্রেফতার পনেরো, মামলা তেরোটি। বাল্যবিবাহে পাঁচ গ্রাম পুলিশের জালে সতেরো বছরের বর আর সাতাশ বছরের কনে, বর কনে সহ অভিভাবকদের আটক। বাজারিছড়া সলগইয়ে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, লরির ধাক্কায় দুমড়ে মুচড়ে তিনটি অটোরিকশা, আহত সাতজন। পঞ্চায়েত ভোটের প্রস্তুতি পর্যালোচনায় কাছাড় হাইলাকান্দি পরিদর্শনে রাজ্য নির্বাচন কমিশনার। পুরনো গাড়ি বিক্রিতে বাড়ল জিএসটি, ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য কেন্দ্রের থাকছে ছাড়। শিলচর লক্ষ্মীপুরে অসমমালার মানচিত্র ভাইরাল হতেই শুরু অবৈধ নির্মাণ কাজ। নতুন অরুণোদয় প্রকল্পে দালালদের খপ্পরে না পড়ে নিজ নিজ এলাকায় আয়োজিত গ্রাম সভায় গিয়ে নাম নথিভুক্ত করার আহ্বান। অরুণোদয় প্রকল্পে এবার বিধবা মহিলা, পৃথক মহিলা, শারীরিকভাবে প্রতিবন্ধী ব্যক্তি, অবিবাহিত মেয়েদের অগ্রাধিকার দেওয়া হবে। রেশন কার্ড থাকলে কি কি সুবিধা পাওয়া যাবে, জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ভয়াবহ যানজট, রাতাছড়া আছে সেই রাতাছড়াতেই, হেলদোল নেই কারো। জাতীয় সড়কে আটকে আছে অ্যাম্বুলেন্স সহ হাজার হাজার গাড়ি। সৌদি আরবে গ্রেফতার বিশ হাজারের বেশি অবৈধ অভিবাসী। পঞ্চায়েত ডিলিমিটেশন নিয়ে হাইলাকান্দিতে ইউডিএফের বিক্ষোভ প্রতিবাদী সভা। রেশন কার্ড নিজের কাছে রাখবেন না, ডিলারদের সতর্কবার্তা মন্ত্রী কৌশিক রায়ের। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, পনেরো দিনের মধ্যে পঞ্চায়েত ভোটের তারিখ। আগামী পনেরো দিনের মধ্যে রাজ্যে পঞ্চায়েত ভোটের দিনক্ষণ ঘোষণা হবে। একথা মাথায় রেখে নবনির্বাচিত মণ্ডল সভাপতিদের নব উদ্যমে দলের কাজে ঝাঁপিয়ে পড়তে হবে।
রবিবার সন্ধ্যায় ইটখোলার দলীয় কার্যালয়ে কাছাড় বিজেপির নবনির্বাচিত মণ্ডল সভাপতিদের সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠানে অংশ নিয়ে রাজ্যের নবনিযুক্ত মন্ত্রী কৌশিক রায় এই নতুন খবর শোনান সবাইকে। সলগইয়ে লরির ধাক্কায় দুমড়ে মুচড়ে তিনটি অটোরিকশা, আহত সাতজন। রবিবার সন্ধ্যায় ভয়াবহ দুর্ঘটনা। রাত সোয়া সাতটা নাগাদ একটি বেপরোয়া লরির ধাক্কায় দুমড়ে মুচড়ে গেল তিনটি অটোরিকশা। এতে আহত হয়েছেন মোট সাতজন। দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে বাজারিছড়া থানার সলগই বাজারে। এদিন সলগই বাজারে ছিল সাপ্তাহিক হাট, যার ফলে ভিড় ছিল প্রচুর। এমন সময়ে ত্রিপুরা থেকে একটি বারো চাকার লরি গৌহাটিতে যাওয়ার পথে সলগই বাজারের জাতীয় সড়কের পাশে দাঁড়িয়ে থাকা তিনটি অটোরিকশায় ধাক্কা দেয়। এতে তিনটি অটোরিকশা দুমড়ে মুচড়ে যায়। আহতদের মধ্যে এক শিশুও রয়েছে। তাদের মধ্যে অবি বৈদ্য এবং আবু বৈদ্য শিবচরণ সতনামীর নাম জানা গেলেও বাকিদের নাম জানা যায়নি। পরে আহতদের উদ্ধার করে মাকুন্দা হাসপাতালে পাঠানো হয়। ঘটনার পর ঘাতক লরি পালিয়ে গেলেও শেষে আটক করা হয় শ্রীভূমি জেলা সদরে। বাল্যবিবাহে জেলায় জেলায় এখনও পুলিশের ধরপাকড় অব্যাহত। জেলায় জেলায় চলছে অবৈধ জামাই ধরপাকড়। জেলায় জেলায় ধরপাকড়ের পর থানায় থানায় মহিলাদের কান্নার রোল। বাল্যবিবাহ প্রতিরোধে আইনি প্রক্রিয়া ও পুলিশের অভিযান অব্যাহত রয়েছে রাজ্য জুড়ে। এর মধ্যে শিলচরে তৃতীয় পর্যায়ের অভিযানে নেমে পুলিশ বাল্যবিবাহে জড়িত থাকার অভিযোগে পনেরো জনকে ইতিমধ্যে গ্রেফতার করেছে। মামলা রুজু হয়েছে তেরোটি। অভিযান অব্যাহত রেখেছে পুলিশ। আরও ধরপাকড় করা হবে বলে জানা গেছে। পুলিশ এই মুহূর্তে আটক ব্যক্তিদের নাম প্রকাশে অনিচ্ছুক। এদিকে বাল্যবিবাহে পুলিশের জালে সতেরো বছরের কিশোর ও সাতাশ বছরের কনে। পাঁচগ্রাম পুলিশের জালে সতেরো বছরের বর আর সাতাশ বছরের কনে। বাল্যবিবাহের বিরুদ্ধে পুলিশি অভিযান চলল হাইলাকান্দির পাঁচ গ্রামে। সতেরো বছর বয়সের বর আর সাতাশ বছর বয়সের কনে সহ অভিভাবকদের আটক করে আইনি প্রক্রিয়া গ্রহণ করেছে পাঁচগ্রাম পুলিশ। রাজ্যের জেলায় জেলায় চলছে বাল্যবিবাহে ধরপাকড়, থানায় থানায় মহিলাদের কান্নার রোল। রেশন কার্ড নিজের কাছে রাখবেন না, ডিলারদের সতর্কবার্তা মন্ত্রী কৌশিক রায়ের। রেশন কার্ড নিজের কাছে রাখবেন না, ডিলারদের সতর্ক করলেন রাজ্যের খাদ্য এবং অসামরিক সরবরাহ বিভাগ ও বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। তিনি বলেন, সুবিধা প্রাপকদের রেশন কার্ড ডিলারদের কাছে রয়েছে বলে অভিযোগ পাওয়া গেলে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
অরুণোদয় প্রকল্পে দালালদের খপ্পরে না পড়ে নিজ নিজ এলাকায় আয়োজিত গ্রাম সভায় গিয়ে নাম নথিভুক্ত করুন। অরুণোদয় প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বার্তা, এবার অরুণোদয় প্রকল্পে বিধবা মহিলা, পৃথক মহিলা, শারীরিকভাবে প্রতিবন্ধী ব্যক্তি, অবিবাহিত মেয়েরা বয়স পঁয়ত্রিশ বছরের বেশি, এদের জন্য অগ্রাধিকার দেওয়া হয়েছে। সেই সঙ্গে এবার রেশন কার্ড থাকলে কি কি পাওয়া যাবে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আয়ুষ্মান ভারত কার্ডের প্রয়োজন নেই। রেশন কার্ড দেখালে মেডিকেল কলেজ ও নার্সিংহোমে পাঁচ লক্ষ টাকার চিকিৎসা পরিষেবা পাবেন। সেই সঙ্গে অরুণোদয় প্রকল্পের যোগ্যতা পাবেন। ইনকাম সার্টিফিকেটের প্রয়োজন নেই। গ্রাম বুড়ার সার্টিফিকেটের প্রয়োজন নেই। পাঁচ কেজি চালের সাথে রেহাই মূল্যে ডাল ও চিনি দেওয়ারও ঘোষণা মুখ্যমন্ত্রীর। মালিডহর রাতাছড়া আছে রাতাছড়াতে, হেলদোল নেই কারো। ভয়াবহ যানজট, জাতীয় সড়কে আটকে রয়েছে অ্যাম্বুলেন্স সহ হাজার হাজার গাড়ি। মালিডহর রাতাছড়া সড়কের দুঃস্বপ্ন এই শুকা মরসুমেও কাটার কোনো লক্ষণই নেই। গত চব্বিশ ঘণ্টা থেকে কাটিগড়ার অসম মেঘালয় সীমান্তের মালিডহর থেকে মেঘালয়ের রাতাছড়া পর্যন্ত ছয় নম্বর জাতীয় সড়কে তীব্র যানজট লেগে রয়েছে। আটকে পড়ে আছে ছয় সাতটি রোগীবাহী অ্যাম্বুলেন্স সহ হাজার খানেক যাত্রী ও পণ্যবাহী যানবাহন। এই যানজট শুরু হয়েছে শনিবার বিকেল থেকে। মেঘালয়ের ইস্ট জয়ন্তিয়া হিলস জেলার ওই এলাকাটি প্রায় জনমানবশূন্য হওয়ায় যানজটে আটকে থাকা বাহনগুলির চালক এবং যাত্রীদের অবস্থা দুর্বিষহ হয়ে পড়েছে। বিশেষ করে বিভিন্ন রাজ্যের রোগী নিয়ে যাওয়া ছয় সাতটি অ্যাম্বুলেন্স এই যানজটের বিভিন্ন জায়গায় আটকে পড়ায় পরিস্থিতি আরও ঘোরালো হয়ে উঠেছে। পুরনো গাড়ি বিক্রিতে বাড়ল জিএসটি। জিএসটির পঞ্চান্নতম কাউন্সিলের বৈঠকে এমনটাই ঘোষণা করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। রবিবার ছোট ব্যবসায়ীদের জন্য জিএসটি রেজিস্ট্রেশনের প্রক্রিয়ায় বড় ছাড় দিল কেন্দ্র। পাশাপাশি স্কিল ডেভেলপমেন্ট কেন্দ্রিক ব্যবসাকে জিএসটির ঘেরাটোপ থেকে রেহাই দেওয়ার ঘোষণা করেন অর্থমন্ত্রী। এদিন সীতারমন জানান, ছোট ব্যবসায়ীদের জিএসটি রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় যেন অসুবিধা নয়, সেই বিষয়টি খেয়াল রেখে গোটা পদ্ধতিতে খানিকটা সহজ ও শিথিল করল জিএসটি কাউন্সিল।
তবে শুধু তাই নয়, ফের একগুচ্ছ পণ্যে কর কমানোর সুপারিশ দিল কাউন্সিল। ফলে দিন কয়েকের মধ্যে তার প্রভাব চাল থেকে চিকিৎসায় পড়তে পারে বলে সম্ভাবনা, কমতে পারে দর। পঞ্চায়েত ভোটের প্রস্তুতি পর্যালোচনায় কাছাড় হাইলাকান্দি পরিদর্শনে রাজ্য নির্বাচন কমিশনার অলোক কুমার। রাজ্য নির্বাচন কমিশনার অলোক কুমার কাছাড় ও হাইলাকান্দি জেলার আসন্ন পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি খতিয়ে দেখতে এক গুরুত্বপূর্ণ পর্যালোচনা সভার আয়োজন করেন। শিলচরের কাছাড় জেলা আয়ুক্তের সভাকক্ষে অনুষ্ঠিত এই উচ্চ পর্যায়ের বৈঠকে কমিশনারের সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্য নির্বাচন কমিশনার সচিব গীতার্থ বড়ুয়া, সেই সঙ্গে ছিলেন একাধিক ঊর্ধ্বতন আধিকারিক। সভায় কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব, হাইলাকান্দির জেলা কমিশনার নিসর্গ হিবারে সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বৈঠকে দুই জেলার প্রশাসনিক প্রস্তুতি নিয়ে বিশদে আলোচনার পাশাপাশি আইনশৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে পুলিশের তরফে প্রয়োজনীয় তথ্য তুলে ধরা হয়। নির্বাচন কমিশনার অলোক কুমার সভায় গণতন্ত্রের বিশ্বাসযোগ্যতা নিশ্চিত করতে অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচনের অপরিহার্যতার উপর জোর দেন। সৌদি আরবে গ্রেফতার বিশ হাজারের বেশি অবৈধ অভিবাসী। আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে তাদের গ্রেফতার করেছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। জানা গেছে, গত বারো থেকে আঠারো ডিসেম্বর সংশ্লিষ্ট সরকারি সংস্থার সহযোগিতায় নিরাপত্তা বাহিনী পরিচালিত যৌথ অভিযানের সময় বিশ হাজার একশো উনষাট জনকে গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের ঘটনায় এগারো হাজার তিনশো দুই জন, সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনে পাঁচ হাজার ছয়শো বাহান্ন জন এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে তিন হাজার দুইশো পাঁচ জন রয়েছেন। সৌদি নিরাপত্তা বাহিনী এবং সরকারি সংস্থা যৌথ অভিযান চালিয়ে অবৈধ অভিবাসীদের গ্রেফতার করেছে। একই সময়ে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে সৌদি আরবে প্রবেশের চেষ্টার সময় গ্রেফতার হয়েছেন এক হাজার আটশো একষট্টি জন। অসমমালার মানচিত্র ভাইরাল হতেই শুরু হলো অবৈধ নির্মাণ কাজ। ভারতমালা ও অসমমালা সড়ক প্রকল্পে জিরাতের অর্থ আত্মসাতে যুদ্ধকালীন তৎপরতায় চলছে ভবন, গোডাউন, নার্সারি ইত্যাদি নির্মাণ কাজ। যেভাবে সংশ্লিষ্ট সড়ক নির্মাণের মানচিত্র জুড়ে চলছে অবৈধ নির্মাণ কাজ, তাতে ক্ষতিপূরণের অর্থ মেটাতেই অসমমালার বরাদ্দ অর্থ শেষ হয়ে যাবে।
এর আগে ভারতমালা প্রকল্পের সড়ক নির্মাণে নারায়ণপুর, পয়লাপুলের উড়াবিল, দিগলি, লক্ষ্মীনগর ইত্যাদি এলাকায় গড়ে উঠেছিল প্রচুর লোহার ফ্রেম দিয়ে টিনের ঘর। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকলেও আজ থেকে ঠান্ডা বেশি থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, পঞ্চায়েতের ডিলিমিটেশনে হাইলাকান্দি জেলায় নজিরবিহীন অনিয়ম নিয়ে জোরদার প্রতিবাদ সাব্যস্ত করল ইউডিএফ। জেলার বিরোধী রাজনৈতিক দলগুলি যখন নিজেদের ভোটের প্রচার নিয়ে ব্যস্ত, ঠিক তখন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর একাধারে আইনি লড়াই চালিয়ে যাওয়ার পাশাপাশি এবার প্রতিবাদী আন্দোলনে নামলেন। রবিবার বিকেলে আয়নাখাল তেমাথায় প্রতিবাদী সভা করে ইউডিএফের বিক্ষোভ মিছিল জেলা সদর অভিমুখে রওনা হয়। তবে মনাছড়া রেল স্টেশনের সামনে ডিএসপি সুরজিৎ চৌধুরীর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী বিক্ষোভ মিছিল আটকে দেন, জাতীয় সড়ক মুক্ত করার আবেদন রাখেন। পরিস্থিতি বিবেচনায় বিক্ষোভ কর্মসূচি এখানেই সম্পন্ন হলেও প্রতিবাদী সভায় দলমতের ঊর্ধ্বে উঠে পঞ্চায়েতের অগণতান্ত্রিক ডিলিমিটেশন প্রতিহত করার আওয়াজ উঠে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।